প্রচণ্ড গরমে যদি হয় ঠান্ডা ঠান্ডা ম্যাংগো মিল্ক পুডিং, তাহলে কিন্তু আর কোনো কথাই নাই। এই পুডিংটা আপনি বানালে আপনার ফ্যামিলির সবাই খুবই পছন্দ করবে। তো যেহেতু আমের সিজন চলেই আসছে, তাহলে আপনারা ঘরে বসেই এটা করে নিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য একটি স্পেশাল অনেক জনপ্রিয় একটি পুডিং নিয়ে চলে আসলাম। তো এর জন্য আমি প্রথমে দুধ নিয়ে নিচ্ছি, যেহেতু ম্যাংগো মিল্ক পুডিং তাই মিল্ক তো অবশ্যই লাগবে। তো এর জন্য আমি লিকুইড দুধ দিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আমি ছয় চা চামচ দিচ্ছি, যেহেতু পুডিং মিষ্টির পরিমাণটা কিন্তু একটু বেশিই হবে। আর আপনারা যারা একটু মিষ্টি কম বেশি পছন্দ করেন চাইলে একটু বাড়িয়ে বা কমিয়ে নিতেই পারেন। তো আমি চিনিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে চিনিটা সুন্দরভাবে যেন এর সাথে মিশে যায়, বা একটু কম মিশলেও সমস্যা নেই। তো আপনারা সবাই আমার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এরপর আমি এটা সুন্দর করে মিশিয়ে নিয়ে এতে আমি দিয়ে দিব আগার পাউডার। তো এর জন্য আমি চামচ দিয়ে ভালো করে এটা ঘুটে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মতো আগার পাউডার। এই যে দেখুন, এই এই চা চামচের এক চামচ পরিমাণ মতোই আমি দিয়ে দেব। তো এই যে হ্যাঁ দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যারা আগার পাউডার ব্যবহার করেছেন তারা কিন্তু জানেন যে এটা আসলে ভালোভাবে না মেশালে ভালো হয় না। তারপরে দুধ একটু পরিমাণ মতো বেশি ছিল, তাই আমি আরও আধা চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি এটা সুন্দর করে নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই ভালোভাবে মেশাতে হবে পুডিংটি ভালোভাবে তৈরি করার জন্য। এর এর জন্য আমি তারপর আমি প্যানটা বসিয়ে দিয়েছি। একটু কিছুটা গরম হয়ে গেলে সেই মিশ্রণ মেশানো দুধটি কিন্তু আমি এতে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি সুন্দর করে এটা গরম করতে থাকবো আর নেড়ে দিব, যাতে করে আপনার আগার পাউডারটা দলা দলা না থাকে। তো এইভাবে সুন্দর করে নাড়তে থাকবো। যত সময় একটু বেশি গরম না হবে তত সময় ধরে কিছুটা সময় নিয়ে কিন্তু আমি এটা করতে থাকবো। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন অনেক বেশি সময় জাল না হয়, আবার অনেক কম সময় না হয়। তো এইভাবেই আমি করে নিচ্ছি। এই পুডিংটা কিন্তু আমার খুবই পছন্দের। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন যে আসলে কতটা টেস্টি। এই যে দেখুন, এইভাবেই দেখতে হবে যে একটু ঘন হয়ে গেলে এটা আমি এখন নামিয়ে নেব।
তো আমি পুডিংয়ের জন্য এই পাত্রটি বেছে নিয়েছি। এরপর আমি এই গরম দুধটা কিন্তু গরম অবস্থায় এতে ঢেলে দিচ্ছি। তো এই যে সুন্দর করে আমি এটা ঢেলে নিয়ে একটু কিছুটা সময় সাইড করে রেখে দিচ্ছি। আর আমি যেহেতু পাকা আম দিয়ে পুডিংটা তৈরি করব, তাই আমি আমটা আগে থেকেই ছেলে রেখেছিলাম। এখন আমি এটা একটা ছুরির সাহায্যে সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নেব। তো আপনারা পিসটা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন, একটু ছোট বা বড় করে, এতে কোনো প্রবলেম নাই। তো আমি এই যে সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি আমার পছন্দ অনুযায়ী। আমটা কিন্তু বেশি নরম হলে হবে না, আবার একটু শক্ত টাইপের দেখে অবশ্যই বেছে নেবেন। তো এই যে আমি দেখুন এইভাবেই সবগুলো আম কেটে নিয়েছি। এরপর আমি সাইড করা সেই মিল্কটিতে এই আমগুলো মিশিয়ে সবগুলো আম এর ভিতর ঢেলে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে, হ্যাঁ দেখুন আস্তে আস্তে আমি ঢেলে দিচ্ছি। এখন এইগুলো সুন্দরভাবে আমি মিশিয়ে নিব, যাতে করে আপনার উপর বা নিচে একটু ভালোভাবে মিশে যায়। সুন্দর করে মিশিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য ফ্রিজে রেখে দিব। তো ফ্রিজে আপনারা চাইলে এক থেকে দেড় ঘন্টাও রাখতে পারেন। এই যে আমি ফ্রিজ থেকে এটা এখন বের করে নিয়েছি। নিয়ে এই যে এখন আমি সুন্দর করে এটা মুখ ঢাকনাটা উঠিয়ে আমি একটা প্লেটে এটা আমি ঢেলে নিব। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পুডিংটা। এই যে অবশ্যই আপনারা ট্রাই করবেন গরমের দিনে, কিন্তু অনেক টেস্টি একটি পুডিং। এই যে মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর কালার আসছে। তো আমি এখন আপনাদের কেটে দেখাচ্ছি আসলে ভিতরটা কেমন হয়েছে। ভিতরটা কিন্তু চমৎকার, অনেক সুন্দর হয়েছে। আমি ছুরির সাহায্যে আপনাদের দেখানোর জন্য এটা কেটে নিচ্ছি। এই যে এবার আমি এইটা উল্টিয়ে নেব। তো তলার দিকে দুধটা বেশি ছিল, তো আমি এখন উল্টিয়ে দেখাচ্ছি যে উপরের সাইডের অংশটা আসলে কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন মাশাআল্লাহ, দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করছে। তো আপনারা আত্মীয় স্বজন বা অতিথি আপ্যায়নে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।